নিজেদের শেষ ম্যাচে নেপালের বিপক্ষে আগামীকাল মাঠে নামছে বাংলাদেশ দল। যদিও নেপালের পরের রাউন্ডে যাওয়ার এখন আর কোনো সুযোগ নেই, তবে নেপালের বিপক্ষে বাংলাদেশ হারলে নেদারল্যান্ডস শ্রীলঙ্কা ম্যাচের দিকে তাকিয়ে থাকতে হবে বাংলাদেশকে। এছাড়া নিজেদের বিশ্ব দরবারে তুলে ধরতে নেপালও চাইবে বাংলাদেশকে হারাতে। তাই তো নেপালকে যে কোনোভাবে হারাতে চাইবে বাংলাদেশ। যদিও ম্যাচের আসল ফলাফল জানা যাবে ম্যাচ শেষেই, তবে ম্যাচ শুরুর আগেই কোন দল জিতবে তা জানিয়ে দিল জ্যোতিষী টিয়া। বাংলাদেশ বনাম নেপাল বিশ্বকাপে বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ একটি ম্যাচ। আজ দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচ হেরে সুপার এইটে যাওয়ার স্বপ্নটা শেষ হয়ে গেছে নেপালের। তবে বাংলাদেশকে সুপার এইটে যেতে হলে এখনও জিততে হবে নেপালের বিপক্ষে। আর হেরে গেলে অপেক্ষা করতে হবে নেদারল্যান্ডস শ্রীলঙ্কা ম্যাচের দিকে। সে ম্যাচে নেদারল্যান্ডস জিতে গেলে রান রেটে যে এগিয়ে থাকবে সে দল সুপার এইটে যাবে। তাই তো নেপালকে হারাতে চাইবে বাংলাদেশ। শক্তি সামর্থ্য সব দিক থেকে বাংলাদেশ এগিয়ে থাকলেও দক্ষিণ আফ্রিকার সাথে নেপালের লড়াই বলে দেয় ছাড় দিতে রাজি নয় নেপাল। তারাও কঠিন লড়াই করবে। বিশ্বকাপে এখন পর্যন্ত একটি টি-20 ম্যাচে মুখোমুখি হয় দুই দল। সে ম্যাচটি জিতে নেয় বাংলাদেশ। যদিও ম্যাচের আসল ফলাফল জানা যাবে ম্যাচ শেষেই, তবে সে ম্যাচে কোন দল জিতবে তা দুদিন আগেই ফাঁস করল জ্যোতিষী টিয়া। টিয়ার সামনে দু দলের পতাকা রাখলে বাংলাদেশের পতাকাটি বেছে নেয় জ্যোতিষী টিয়া। তবে দক্ষিণ আফ্রিকা ম্যাচ শেষে ইতোমধ্যে বাংলাদেশকে হারানোর হুমকি দিয়ে রেখেছে নেপাল। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় নেপালকে হারিয়ে উচিত শিক্ষা দিতে কি পারবে বাংলাদেশ? কমেন্ট করে জানিয়ে দিন।